এই গরমে সেরা খাবার কি বলেন তো? আপনার কাছে কি মনে হয় আর আমার কাছে কি মনে হয় সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। আর এই তো আজকে হচ্ছে জীবনে ফার্স্ট টাইম কোরাল মাছ রান্না করেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই তো আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে বাসায় কারেন্ট নাই, আর আমি যেহেতু ইলেকট্রিক চুলা রান্না করি সেহেতু এখন হচ্ছে আমি নাস্তাও বানাতে পারবো না, তাই মা ছেলে এখানে বসে বসে গল্প করেছিলাম কিছুক্ষণ। তারপর হচ্ছে গিয়ে পরোটাগুলো বানিয়ে রেখেছিলাম। এরপর এই তো কিছুক্ষণ পরে হচ্ছে কারেন্ট চলে আসলো। তখন হচ্ছে আগে থেকে বানিয়ে রাখার কারণে পরোটাগুলো এখন জাস্ট ভেজে নিব, তাহলে হচ্ছে তাড়াতাড়ি নাস্তাটা করে ফেলতে পারবো। অলরেডি এখন কিন্তু প্রায় সকাল 9টার মতো বেজে গেছে। আজকে হচ্ছে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর ছেলে হচ্ছে অলরেডি নাস্তা করে ফেলছে, তাহলে সে হচ্ছে তার নানুর বাসায় গিয়ে নাস্তা করে আসছে। তো এই তো এখানে হচ্ছে আমি পরোটা ভেজে নিচ্ছিলাম। এই গরমে পরোটা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু আপনাদের ভাই খেতে চাইলো তাই হচ্ছে বানিয়ে দিচ্ছিলাম তাকে। তো এই তো এখানে হচ্ছে একদম লাল লাল করে মুচমুচে করে পরোটা ভেজে নিচ্ছিলাম। আজকে হচ্ছে পরোটার সাথে একদমই শর্টকাটভাবে একটা ডিম ভাজি করব, একদম পেঁয়াজ কাঁচামরিচ ছাড়াই জাস্ট হচ্ছে ডিমটা লবণ দিয়ে গুলিয়ে তারপর হচ্ছে এই তো ভেজে নিব। আপনাদের ভাইকে এভাবে বানিয়ে দিলেই খেয়ে নেয়, মানে এভাবে ডিম ভাজিটা করে দিলেই খেয়ে নেয়, তাকে নিয়ে খুব বেশি একটা ঝামেলা হয় না। এরপর এই তো নাস্তা বানানো হয়ে গেছে, এখন হচ্ছে এগুলো আপনাদের ভাইয়াকে দিয়ে আসলাম। তারপরে এই তো আমি হচ্ছে এখানে রান্নাটা বসাই দিব। আমি হচ্ছে এখন সকাল সকালই রান্না করে ফেলি, যেহেতু আপনাদের ভাইয়া এখন বাসায় আছে। প্রথমে এই তো ভাত বসাই দিলাম, তারপর হচ্ছে কি কি রান্না করব সেগুলো নামিয়ে রাখছিলাম। আর এর ফাঁকে হচ্ছে আমি গিয়ে নাস্তাটা করে আসবো। তো নাস্তা করে এসে এই তো ভাতটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে এখানে এই তো ডাল ধুয়ে নিচ্ছিলাম, আজকে হচ্ছে ডাল রান্না করব। আর ওই যে ভিডিও শুরুতেই একটা কথা বলেছিলাম যে আপনার কাছে কি মনে হয় গরমে সেরা খাবার কি, আর আমার কাছে কি মনে হয় সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। তো এই তো আমার কাছে মনে হয় যে গরমে সেরা খাবার হচ্ছে আম ডাল। এখন তো হচ্ছে নতুন নতুন কাঁচা আম বের হচ্ছে, সেই কাঁচা আম দিয়ে যদি পাতলা করে ডাল রান্না করা হয় তাহলে কিন্তু সেই ডালটা দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে, তৃপ্তি সহকারে হচ্ছে অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে ফেলা যায়। মাছ মাংস দিয়ে দেখা যায় এই গরমে তত বেশি একটা মজা করে ভাত খাওয়া যায় না, আর দেখা যায় যে খাওয়ার পর আরও গরম লেগে যায়। তো এরপরেই তো আমি হচ্ছে এখানে পাতলা করে আম দিয়ে ডাল রান্না করে নিলাম। এখন হচ্ছে আমি ডালে ফোড়ন বা বাগার যে যেটাই বলেন সেটা দিয়ে দিব। প্রথমে এই তো কিছুটা পরিমাণ তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ রসুন কিছুক্ষণ ব্রাউনিশ করে ভাজলাম। কিছুক্ষণ ভাজার পর আর কি ব্রাউনিশ কালারটা আসার পর এই তো ডালের মধ্যে দিয়ে আমি হচ্ছে ফোড়নটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিছুক্ষণ জাল করে নামিয়ে রাখবো। তো ডাল রান্না হয়ে গেল, ভাত রান্না হয়ে গেছে, এখন হচ্ছে একটা তরকারি রান্না করব। তো আজকে এই তো ফার্স্ট টাইম আমি কোরাল মাছ রান্না করব। আমার কখনো কোরাল মাছ রান্না করা হয় নাই, তো আমি এই প্রথমবার এটা খাবো, এর আগে কখনো খাওয়া হয় নাই আমার কোরাল মাছ। কক্সবাজার গিয়েছিলাম তখনও খাওয়া হয় নাই। তো আমি মাছটা যেহেতু ভেজে রান্না করব তাই প্রথমে হচ্ছে হলুদ লবণ মরিচ মাখিয়ে এই তো ভেজে নিচ্ছিলাম। যেহেতু আপনাদের ভাইয়া ভাজা ছাড়া মাছ একদমই খেতে পারে না, আর তার সাথে থাকতে থাকতে এখন হচ্ছে আমিও খেতে পারি না। তো মাছগুলো এখানে আমি একদমই কড়াভাবে ভেজে নিলাম। তারপর হচ্ছে যেহেতু আলু বেগুন দিয়ে রান্না করবো, এখানে আমি বেগুনটা একটু ভেজে নিচ্ছিলাম। আমি হচ্ছে যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে তরকারিটা একটু ভেজে নেই বা আলুটা একটু ভেজে নেই, এতে করে দেখা যায় তরকারিটা অনেক বেশি মজা হয় খেতে। যে কোনো তরকারির ক্ষেত্রে আমি ভেজে নেই। তো এখানে হচ্ছে আমি বেগুনটা ভেজে নিয়েছি আর অফ ক্যামেরা আলুটাও একটু ভেজে নিয়েছি।
এরপর এই তো এখানে আছে আমি মশলাটা কষাই নিব। প্রথমে একটু পেঁয়াজ ভেজে তারপর একটু পানি দিয়ে তারপর হচ্ছে যা যা মশলা লাগে তা তা দিয়ে হচ্ছে এখন আমি খুব সুন্দরভাবে কষিয়ে এই তো ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দিলাম। যেহেতু আলু বেগুন আগে থেকে ভাজা ছিল তাই বেশি একটা কষানো মানে প্রয়োজন হয় নাই আমার। তারপরে এই তো ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে এখন হচ্ছে আমি মাছের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। তো মাছের টুকরা দেওয়ার পর হচ্ছে আমি এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়েছিলাম আগেই। তো এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে সম্পূর্ণ রান্নাটা করে নিব। আর এখন কিন্তু বেলা প্রায় হচ্ছে 1টার মতো বেজে গেছে। এরপর হচ্ছে এই তো তরকারি হয়ে গেলে এখন হচ্ছে গোসল করব, তারপর হচ্ছে খাবার খাবো, আর ঘরে কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো করে ফেলবো। তার আগে আমি হচ্ছে এই তো কিচেনটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম, যেটা আমি প্রতিদিনই করি রান্না শেষে। এরপর খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম আর কি, ঘুমিয়েছিলাম ছেলে আমি আপনাদের ভাইয়া সবাই। এরপরেই তো তার বাপ ছেলে হচ্ছে আমাকে একা বাসায় রেখে বিকেলবেলা একটু হাঁটতে বের হচ্ছিল আর কি, ঘুরবে আর কি ছেলেকে নিয়ে একটু। আপনাদের ভাইয়া হচ্ছে বারবার আমাকে বলছিল যে তাদের সাথে যেতে, কিন্তু আমার রোদের কারণে একদমই ভালো লাগছিল না, তাই আমি আর যাইনি। তার বাপ ছেলে দুজনই হচ্ছে গিয়েছিল। তো ছেলের বায়নায় আর কি তার বাবা তাকে একটু ঘুরতে নিয়ে যায়, আমি আর গেলাম না আজকে। তো আজকে হচ্ছে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।